আমরা যখন ঘরে কলা আনি কিংবা বাজার থেকে কলা আনার পরে দেখবে এক থেকে দুদিন ভালো থাকে, তারপরে কলাগুলো এতটা মজে যায় সেটা খেতে একদমই ভালো লাগে না। তো সেই কলাতে যদি এভাবে কলার বড়া করা হয় তাহলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, মানে বোঝাই যাবে না যে এটা কলার বড়া। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো এখানে আমি দুটো কলা নিয়েছি, এই দুটো কলাই বেঁচে গিয়েছে আর এতটা মজে গেছে এটা এমনি খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো ভাবলাম এই কলাটা দিয়ে একটু কলার বড়া করি। তো এর পরি মানে এই কলার হচ্ছে একটার জায়গায় মানে সরি মানে আমি এখানে দুটো নিয়েছি, এর পরিবর্তে তোমরা আরও মানে দু তিনটে চারটে নিতেই পারো। তো আমি এই দুটো কলা দিয়েই করব, আর যে কোনো কলা দিয়েই করতে পারো। তো আমি এটা সেই সিঙ্গাপুরি যে কলাগুলো হয় সেই কলা দিয়েই নিচ্ছি। তো প্রথমে কলাটাকে বেশ ভালোভাবে ছিলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো এতটা নরম হয়ে গেছে যে সেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার এই কলাটাকে হাত দিয়ে একটু ভেঙে নেব, একদম পুরোপুরি ম্যাশ করে নেব। আর এটা দেখবে অনেকে কিন্তু মিক্সার মানে গ্রাইন্ডারেও কিন্তু গ্রাইন্ড করে নেয়, আর সেক্ষেত্রে বেশি ঝোল হয়ে যায়, সেটা ভালো লাগে না। যাই হোক, কলাগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এইবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব। তো ছোটো বাটির মানে হাফ বাটি মতো চিনি নিয়েছি, তো পুরো চিনিটা আমি এখন অ্যাড করলাম না, অল্পই দিলাম। কলাটা এমনিতেই বেশি মিষ্টি, এর মধ্যে অতিরিক্ত চিনি দিলে ভালো লাগবে না। আর এটা তোমরাও তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো। এটা যতক্ষণ না বেশ ভালোভাবে গলছে ততক্ষণ কিন্তু মেখে নিলাম। আর বুঝতেই পারছো চিনিটা একদম পুরোপুরি না গললেও অনেকটাই গলে গেছে, একদম ঝোল হয়ে গেছে দেখো। এইবার এর মধ্যে সামান্য নুন অ্যাড করলাম। নুনটা কিন্তু অবশ্যই দিও, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু নুনটা অবশ্যই দরকার। আর এই ছোট বাটি মেপেই হাফ বাটি মতো নিয়ে নিলাম সুজি। আর এই সুজিটাকে আর একটা কাজ করতে পারো, সুজিটা হচ্ছে মানে পাঁচ দশ মিনিট মতো একটু জলে, অল্প জলে একটু ভিজিয়ে রেখে সেটাও দিতে পারো, সেটা ভালো হয়। তো এটা আমি ভিজাতে পুরোপুরি ভুলে গেছি, আমি এখন এটা দিলাম। সুজিটাকে দেওয়ার পরে এবার ওই বাটি মেপেই দেখো এক বাটি মতো দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দেওয়ার পরে আর এবার হাফ চামচ মতো দিয়ে দেবো মৌরি। অবশ্যই কিন্তু মৌরিটা ব্যবহার করো, মৌরি দিলে খেতে অসম্ভব ভালো লাগে। যে কোনো বড়ার মধ্যে, কলার বড়া কিংবা তালের বড়ার মধ্যে মৌরি দিলে খুবই ভালো লাগে। আর ময়দাটা দিয়ে মেখে নেওয়ার পরে আমি আর এক বাটি মতো ময়দা নিয়েছি। এটা এখানে কিন্তু শুধু ময়দা নেই, মানে হাফ বাটি ময়দা আর হাফ বাটি আমি এখানে আটা কিন্তু ব্যবহার করেছি। আর দিয়ে এবার কি করব দেখো, রসটা তো একটু লাগবে, অনেকটা শক্ত হয়ে গেছে। এবার লিকুইড দুধ অ্যাড করলাম। আর বাটিটা অনেকটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। দিয়ে বেশ ভালোভাবে দুধ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর তবে এখানে আমি বলে দিচ্ছি, আমি এখানে দেড় কাপ মতো মানে দেড় বাটি মতো ময়দা নিয়েছি, আর এক বাটি মানে এক বাটি মতো মোটামুটি এক বাটি মতো আমি আটাও কিন্তু ব্যবহার করেছি। শুধু ময়দাতেও করতে পারো, কিন্তু শুধু ময়দা থেকে একটু আটা মিশিয়ে দেওয়া কিন্তু বেটার।
এবার দেখো ব্যাটারটা এমন হবে, আমি তোমাদের একটা দেখাচ্ছি, মানে যেভাবে বড়া দেওয়া হয় কড়ার মধ্যে, ঠিক ওপর থেকে যখন ছাড়বে একদম ইজিলি আপনা আপনি কিন্তু পড়ে যাবে। দেখো সেই পর্যায়ে কিন্তু দিতে হবে। আর এদিকে আমি কড়াইয়ে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে কিন্তু অবশ্যই ভাজবো আমি। আর তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিইনি, খুব বেশি দেওয়ার দরকার নেই, তোমরা চাইলে একটু একদম ডোবা তেলেও কিন্তু ভাজতে পারো। আর একটু পাত্রটা একটু ছড়ানো নিয়েছি, আর দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে এক একাই কিন্তু এটা সরে যাচ্ছে, দেখো ফুলে উঠছে। এবার আমি একসাথে মোটামুটি অনেকগুলোই দিয়ে দিচ্ছি, আর তোমরা চাইলে একটু অল্প অল্প দিতে পারো, কিন্তু দরকার হবে না। আর এইভাবে একটু দুলিয়ে দুলিয়ে এটাকে ফাঁকা করে দেব, দিয়ে আবারও দিয়ে দেবো। তো একসাথে আমি যতটা মোটামুটি এখানে মানে আটছে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু দুলিয়ে দুলিয়ে দেবে, দেখবে খুব সুন্দর ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম পুরো লোতে রাখতে হবে। সবগুলো দেওয়ার পরে এবার মানে দেখো দু হাত দিয়ে কড়াইটাকে এভাবে দুলিয়ে দেবো, আপনা আপনি দেখবে কড়াই থেকে ছেড়ে আসবে। আর কিছু দেখো উল্টেও গেছে। আর দেখতে পাচ্ছ এইভাবে একটু দুলিয়ে দিলে কি হবে, বড়াটার মানে প্রতিটা সাইড এপিট ওপিট থেকে শুরু করে তেলটা বেশ ভালোভাবে লেগে যায়। সেক্ষেত্রে তেলটা যদি ভালোভাবে গরম তেলটা ওপর মানে পুরোটা যদি লাগিয়ে তাহলে কী হবে, খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ফুলে ওঠে। তো সেই জন্য হচ্ছে একটু বড়াগুলো মানে যখনই আমার দেবো বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইটা একটু দুলিয়ে দিলে যে ওপর দিকটা একটু তেলটা যদি লেগে যায় সেক্ষেত্রে খুব সুন্দর হয়। আর লো ফ্লেমে এইভাবে এপিট ওপিট করে আমি ভেজে নেবো। তো কম তেলেও দেখো খুব সুন্দরভাবে একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি একটু লাল লাল করে বেশ ভেজে নিলাম। আর এটা দেখবে একটু বেশি কড়া খেতে পছন্দ মানে ভালো লাগে। চলো এবার আমার এটুকু নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। আর এদিকে একটা দেখো প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার রেখেছি, টিস্যু পেপারের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, কেন কি এক্সট্রা যে তেল আছে সেটা কিন্তু টেনে নেবে মানে নেবে সেই জন্য। আর একই রকমভাবে আমি আরও কিছুটা মানে যতগুলো আছে সবগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু ভাজতে খুব ভীষণই মজা লাগছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ফুলে কিন্তু আপনা আপনি সরে যাচ্ছে। আর তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো, কিন্তু যে কোনো ভাজা জিনিস কিন্তু সাদা তেলেই ভালো, সাদা তেল দিয়েই সেটা ভালো হয়। তো আবারও ঠিক একই রকমভাবে কলার বড়াগুলো সাজিয়ে দিয়ে একটু দুলিয়ে নিলাম। আর এপিট ওপিট করে ওলট পালট করে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তবে এটা খেয়ে মনে হবে না যে এটা কলার বড়া খাচ্ছ না তালের বড়া। যে কোনো পুজো পার্বণে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারো অনায়াসে। এখন থেকে পাকা কলা কিন্তু আর ফেলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা আমি চলো তোমাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে, মানে দেখেই বুঝতে পারবে। দেখো একদম মানে এ টু জেড একদম পারফেক্ট হয়েছে দেখো। আর যদি আমি আর একটা কথা তোমাদের এখানে বলে দিচ্ছি, যদি দেখবে বড়াগুলো দেওয়ার মানে যখনই দেবে যখন যদি একটু না ফোলে তবে সামান্য একটু খাবার সোডা কিন্তু অ্যাড করতে পারো, সেটা কিন্তু পরিমাণে খুব বেশি নয়, একদম কম সেটা দেবে যদি না ফোলে সেক্ষেত্রে। আর যদি বড়াগুলো ফুলে ওঠে সেক্ষেত্রে কিন্তু খাবার সোডা দেওয়ার একদম দরকার নেই। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।